Hello, welcome back to Subhajit creaton guys, কেমন আছো সবাই? আমি হলাম তোমাদের সুভদা গাইস, তোমাদের জন্য আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো ফ্রেন্ডস, আশা করি ভিডিও থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো আজকে আমরা কোথায় যাবো ঘুরতে। তো আজকে যাবো আমরা গাইস হুগলিতে। আজকে আমরা যেখানে যাচ্ছি সেই জায়গাটার নাম হচ্ছে ব্যান্ডেল। আর সেখানে আমরা তোমাদেরকে দুটো জায়গায় ঘোরাবো, যেখানে নাম হচ্ছে ব্যান্ডেল চার্চ অ্যান্ড লাহিড়ী বাবার আশ্রম। পুরো ডিটেলসে বলবো কী করে যাবে, কী করে কী ঘুরবে, চলো।
তো বন্ধুরা, আমার বাড়ি হচ্ছে উলুবেড়িয়াতে। এবার উলুবেড়িয়া থেকে আমরা সোজা ট্রেন ধরে হাওড়া যাব। হাওড়া থেকে বর্ধমান ট্রেনে চাপবো, চেপে হুগলি যাব। হুগলিতে এবার আমরা ব্যান্ডেল বলে একটা স্টেশন আছে, ওখানে আমরা নামবো। আশা করি ব্যান্ডেল স্টেশনে সবাই নাম শুনেছো। এবার ওখানেই আমরা যাচ্ছি ঘুরতে। তোমাদের পুরো ডিটেলস দেখাবো সব কিছু। ভিডিওটা পুরো ওয়াচিং করো, স্কিপ করবে না, নাহলে তোমরা বুঝতে পারবে না, ঠিক আছে? যদি কোনো কিছু প্রবলেম থাকে সব কিছু আমি তোমাদের ডিটেলসে বলবো, কোথায় কী যাবে, কী করে কী করবে, ঠিক আছে, কী কী সুবিধা আছে। তো ফ্রেন্ডস, অনেকেই জানে না শিয়ালদা স্টেশন থেকে ব্যান্ডেলের ট্রেন পাওয়া যায়। তবে শিয়ালদা কেন, যে কোনো স্টেশন থেকেই খুব সহজে পৌঁছে যেতে পারো ব্যান্ডেল স্টেশন। তো ফ্রেন্ডস, আমরা এখন যাচ্ছি স্টেশন থেকে টোটো ধরার জন্য। বাকি এখানে অনেক কিছু ঘোরার জায়গা আছে। তো ফ্রেন্ডস, এর মধ্যেই কিছু স্পেশাল জায়গা আছে, আর সেই স্পেশাল জায়গার মধ্যে আমি আপনাদেরকে সেই দুটি জায়গা দেখাবো, যেই জায়গাটার নাম হচ্ছে ব্যান্ডেল চার্চ অ্যান্ড লাহিড়ী বাবার আশ্রম। তো ফ্রেন্ডস, আপাতত এই দুটো জায়গা দেখে নাও কেমন কি, তোমরাও আসো, ঠিক আছে? বাকি নেক্সট ব্লগে আমি তোমাদেরকে আরও কিছু দেখাবো। এই ব্লগটা সাপোর্ট দাও যাতে আমি পরের বারে আবারও আসতে পারি, তোমাদেরকে দেখাতে পারি। তো আমরা টোটো ধরার জন্য চলে এলাম। এবার টোটো অটো সবই পেয়ে যাবে এখান থেকে। এবার তোমরা এখান থেকে বুকিং করেও ঘুরতে পারো, আর বাট আমাদের মতো শেয়ার করেও ঘুরতে পারো। তো ফ্রেন্ডস, টোটো ধরে সোজা পৌঁছে গেলাম ব্যান্ডেল চার্চে। এবার ব্যান্ডেল চার্চের কী ঘটনা, কেমন কী জায়গা, সব তোমাদেরকে ডিটেলসে বলবো, দেখাবো, চলো। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের প্রাচীনতম চার্চগুলির মধ্যে এটি একটু অন্য ধরনের চার্চ। 1599 সালে পর্তুগিজরা এই চার্চটি নির্মাণ করলেও 1632 সালে মোগলরা এই চার্চটিকে ধ্বংস করে দেয়। তারপর 1660 সালে গোমেজ দিস অটো চার্চটাকে নতুন করে নির্মাণ করেন। ফ্রেন্ডস, চার্চের টাইমটা একটু তোমাদেরকে বলে দিই। চার্চটি খোলা থাকে সকাল 8টা থেকে বিকেল 4টে অবধি। আর বন্ধুরা, চার্চ এভরিডে খোলা থাকে, প্রতিদিন, ঠিক আছে? আর এখানে ঢুকতে কোনো টাকা পয়সা লাগে না। চার্চের ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, বাট বাইরে অ্যালাউ ছিল, সেই জন্য বাইরেটা তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, ওখানে প্রচুর শান্তি একটা জায়গা, ঠিক আছে? কোনো সাউন্ড করা যাবে না, সেই জন্য আমি কোনো মুখের ভয়েস তুলতে পারিনি তোমাদের জন্য। ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তবুও আমি চেষ্টা করেছি তোমাদেরকে লুকিয়ে চাপিয়ে ক্যামেরা করে দেখাবার জন্য। তো তোমাদেরকে দেখাবো, ভিডিওটা শেষ অবধি দেখো, অনেক মজা হবে। তো বন্ধুরা, এই হচ্ছে চার্চের ভিতরে সিন, যেখানে ক্যামেরা করা অ্যালাউ ছিল না। এখানে হয় প্রার্থনা। আমি ক্যামেরাটা শ্যুট করার জন্য ভুল ডাইরেকশনে ধরেছিলাম তোমাদেরকে দেখাবার জন্য, সেই জন্য ভিডিওটা নড়ে গেছে। তো বন্ধুরা, এখানে চার্চের সিস্টাররা প্রার্থনা করছে, যাদের কাছে ক্যামেরা করা অ্যালাউ ছিল না, কারণ তারা প্রার্থনা করছে, বাট আমি এখানেও লুকিয়ে করেছি ক্যামেরা।
ভাই আমি তো ভগবান শ্রীরামের ভক্ত, তো এরা কি বলছে আমি কিছু বুঝতে পারছি না, বাট এদের হয়তো যিশু পিতার কোনো কিছু হবে। তো যারা হয়তো খ্রিস্টান ধর্ম পছন্দ করে তারা জানবে। তো বন্ধুরা এই ছিল ব্যান্ডেল চার্চ, তোমাদের কেমন লাগলো কমেন্টে বলবে। এবার তোমাদেরকে নিয়ে যাবো লাহিড়ী বাবার আশ্রমে। তো বাইরে বেরিয়ে দেখি একটা সুন্দর ফুলের, মানে কাকু ফুলের কি বিক্রি করছে, মেয়েদের মাথার হাতের এইসব, ঠিক আছে আমি তো জানি না, বোন বায়না করছিল কিনবার জন্য, ওকে কিনে দিলাম। এবার এখান থেকে যাবো আমরা লাহিড়ী বাবার আশ্রমে, চলো। এখানে ওখানে ঘুরে ঘুরে প্রচুর খিদে পেয়ে যায়, সেই জন্য আমরা একটা রেস্টুরেন্টে যাই, যে বিরিয়ানি অর্ডার দিই। অর্ডার দিয়ে খাওয়ার সময় আমার প্রচুর লজ্জা পাচ্ছিলো, বোন ক্যামেরাটা করছিলো। তো আমরা খাওয়া দাওয়া করে ওখান থেকে টোটো ধরে বেরিয়ে যাই। আর বন্ধুরা তোমরা যে ব্যান্ডেল যে স্টেশনটা আছে ওখান থেকে তোমরা নেবেই, যদি বলো যে আমরা ব্যান্ডেল চার্চে যাবো, ব্যান্ডেল চার্চে তোমাদেরকে গাড়ি নিয়ে যাবে। যদি বলো লাহিড়ী বাবার আশ্রমে যাবে, তো ওখান থেকে সোজা লাহিড়ী বাবার আশ্রম নিয়ে যাবে। বেশি নয়, 10-20 টাকা গাড়ি ভাড়া নেবে, ঠিক আছে। বন্ধু লাহিড়ী বাবার আশ্রমে ঢুকতে গেলে কিছু নিয়ম আছে, এখানে জুতো জমা রেখে ঢুকতে হয়। আর আমরা জুতো জমা দিয়ে দিলাম। আর মেয়েদের জন্য কিছু নিয়ম আছে, লাহিড়ী বাবার আশ্রমে মাথায় স্কার্ফ বা ওড়না বেঁধে ঢুকতে হয়।
তো ফ্রেন্ডস অলরেডি লাহিড়ী বাবার আশ্রমে চলে এসেছি, তোমাদের পুরোটা ঘুরে দেখাবো, অনেক মজা হবে, অনেক সুন্দর জায়গা, ঠিক আছে। চলো ভিউটা দেখো জাস্ট আরো।
তো বন্ধুরা তোমরাও যদি লাহিড়ী বাবার আশ্রমে আসতে চাও আসো, অনেক মজা হবে। ভিডিও ক্যামেরা বা ফটোগ্রাফির জন্য হেভি প্লেস। এখানে কিছু একটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম, জানি না এটা কী জিনিস, তোমরা দেখো, তোমাদের ক্যামেরায় দেখাচ্ছি। এখানে মা দুর্গার মূর্তি আছে, নিচে যে কি এটা কী ধরনের পাখি বা কী মুরগি আমি জানি না, তোমরা যদি কমেন্টে জেনে থাকো তাহলে আমাকে কমেন্টে বলবে। আর এই মা দুর্গার মূর্তি যে আমি একটু প্রণাম টনাম করে নিই, করে নিয়ে একটু আগের দিকে যাই। লাহিড়ী বাবার যে আশ্রমটা আছে বাইরে খুব সুন্দর পার্কের মতন করা আছে, দারুণ প্লেস গাইস। এই দেখো আমাদের কৃষ্ণ আর অর্জুন যেখানে রথে করে যাচ্ছে যুদ্ধের জন্য। আর এই দেখো গাইস, এটা হলো লাহিড়ী বাবার আশ্রম, পুরো সাদা পাথরের মানে মোড়া, ঠিক আছে। আর রাত্রে যে লাইটিংটা না, রাত্রে লাইটিংটাও জাস্ট দারুণ, তোমাদেরকে ভেতরে দেখাবো সন্ধ্যের টাইমটা করে লাইটিংটা মানে জাস্ট দারুণ লাগে গাইস। আর এইখানে ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, সেই জন্য আমি তোমাদেরকে লাহিড়ী বাবার যে মূর্তিটা আছে ওখানে আমি তোমাদেরকে ক্যামেরা করে দেখাতে পারবো না। ভেতরে খুব সুন্দর সুন্দর মূর্তি আছে, বাট ক্যামেরা অ্যালাউ নেই, সেই জন্য তোমাদেরকে দেখাতে পারছি না। বাইরে কিছু ঠাকুরের মূর্তি আছে যেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, বা এখানে তোমরা মোমবাতি বা ধূপ জ্বালিয়ে লাহিড়ী বাবার কাছে প্রার্থনা করতে পারবে। তো বন্ধুরা এই লাহিড়ী বাবার যে মন্দিরটা দেখছো একদম নিচে আছে লাহিড়ী বাবার মূর্তি। তো গাইস দেখো লাইটিংটা জাস্ট দেখো, জাস্ট দারুণ লাগে। আর এখানে আমাদের রামের মূর্তি, এখানে আমি ভগবান শ্রীরামের ভক্ত, জয় শ্রীরাম। তো গাইস কেমন লাগছে ভিডিওটা কমেন্টে নিশ্চয়ই বলবে। চলো আরও কিছু দেখাচ্ছি তোমাদের সুন্দর জায়গা। আর এই দেখো এটা হচ্ছে আমাদের মহাদেবের একটা ছোট্ট সুন্দর মন্দির, যেখানে সব সময় অলওয়েজ মন্দিরের উপর থেকে জল পড়ে। বন্ধুরা এখানে সুন্দর সুন্দর অনেক কিছু জিনিস আছে ঘোরার মতো, দেখার মতো। তো সেখানে ক্যামেরা অ্যালাউ ছিল না, সেই জন্য তোমাদেরকে ক্যামেরা দেখাতে পারিনি। এই যে ব্যান্ডেল চার্চ অ্যান্ড লাহিড়ী বাবার আশ্রম, তোমরা যদি সময় পাও একবার ঘুরে যাও, অনেক ভালো লাগবে।
তো ফ্রেন্ডস এখন আমি বাড়ি চলে এসেছি, আর এই ছিল আমাদের ভিডিও। যদি কোনো কিছু ডাউট থাকে আমাকে কমেন্টে বলবে, আমি তোমাদেরকে রিপ্লাই দেবো। কোনো কিছু যদি ডাউট থাকে আমাকে জিজ্ঞাসা করো, আমি বলবো। আর যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে, ততদিন জয় ভারত, জয় হিন্দু, টাটা।